ভারতীয় খেলাধুলার জগতে সবথেকে গুরুত্বপূর্ণ ইভেন্ট এই মুহূর্তে চলছে সিঙ্গাপুরে। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের মঞ্চে ভারতীয় গ্র্যান্ডমাস্টার D. Gukesh প্রতিপক্ষ ডিং লিরেনের বিরুদ্ধে। বিশ্বনাথন আনন্দের পর গুকেশই একমাত্র ভারতীয় যিনি বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের মঞ্চে পৌঁছে গেছেন, তাও সর্বকনিষ্ঠ চ্যালেঞ্জার হিসেবে। মাত্র আঠেরো বছর বয়সে লড়ছেন চায়নার তিরিশ বছর বয়সী গতবারের চ্যাম্পিয়ন ডিং লিরেনের বিরুদ্ধে। চ্যাম্পিয়ন হলে হবেন বিশ্ব দাবার কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন। স্বভাবতই তার উপর এখন অনেকটাই চাপ। সেই চাপ মাথার উপর নিয়েও চোখে চোখ রেখে লড়াই করে চলেছেন প্রতিপক্ষের সঙ্গে। চ্যাম্পিয়নশিপের অর্ধেক পথ পার হয়ে যাওয়ার পর প্রত্যাশা যেন আরও বাড়ছে গুকেশের উপর। যদিও এই চ্যাম্পিয়নশিপের শুরু থেকেই গুকেশকে ফেভারিট হিসেবে ধরছে দাবা বিশ্ব। তার কারণ তার বর্তমান এলো রেটিং এবং দু হাজার তেইশে ডিং লিরেন চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে লিরেনের বাজে ফর্ম। কিন্তু সবাই জানেন এই সব হিসেবেই থাকে শুধুমাত্র খাতায় কলমে। খেলার মঞ্চ সম্পূর্ণ আলাদা মঞ্চ। সে কথাই বলছিলেন বাংলার প্রথম গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া।
ম্যাক্সিমাম প্লেয়াররা, টপ প্লেয়াররা সবাই গুকেশকেই ফেভারিট ধরেছে। তার কারণ হচ্ছে যে গুকেশের রিসেন্ট পারফরমেন্সের জন্য। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা একটা বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেলা এবং গুকেশ এই প্রথমবার খেলছে। ডিং লিরেন গতবার চ্যাম্পিয়ন হয়েছে, সুতরাং ওর একটা ম্যাচ একটা ম্যাচের একটা অভিজ্ঞতা আছে। সুতরাং কী হয়, আর তার উপর হচ্ছে একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ, একটা হাই ভোল্টেজ ম্যাচ। এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ হচ্ছে ওয়ান is to one, দুজনের মধ্যে খেলা হচ্ছে। এটা তো আর একটা কোনো টুর্নামেন্ট না যেখানে পনেরো জন কুড়ি জন খেলছে বা দশজন খেলছে, অল প্লে অল, আমি জানি কার কার সঙ্গে খেলবো, আর একটাই ম্যাচ। কিন্তু এখানে হচ্ছে যে বেস্ট অফ ফোরটিন, চোদ্দোটা খেলা, চোদ্দোটা খেলার মধ্যে আমাকে সাড়ে সাত পয়েন্ট করতে হবে। এবং এই যে দুজনের মধ্যে খেলা হচ্ছে, তাহলে ডেফিনেটলি হাড্ডাহাড্ডি লড়াই সবাই এক্সপেক্ট তো করবেই। সর্বকনিষ্ঠ চ্যালেঞ্জার, এবং যদি চ্যাম্পিয়ন হয় তাহলে সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন হবে। তো সুতরাং সেদিক দিয়েও একটা প্রেশার তো ক্রিয়েট, একটা প্রেশার তো কাজ করেই সে ওর। যদিও কিন্তু আমি এই দুজনের এতদিন পর্যন্ত যা গেম দেখেছি তাতে কিন্তু প্রথম দিকে কিন্তু ডিং লিরেন অনেকটাই গুটিয়েছিল। তার কারণ হচ্ছে যে আমি ওকে দাবা অলিম্পিয়াডে খেলতে দেখেছি, জাস্ট আমাদের সেপ্টেম্বরে হলো, সেখানে দেখেছি ও ও বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে দু হাজার তেইশে তারপরে একটা খুব বাজে ফেসের মধ্যে দিয়ে যাচ্ছে ডিং লিরেন। ও খুব খুব মানে কম সংখ্যক ক্লাসিক্যাল টুর্নামেন্ট খেলেছে এবং খেললেও সেখানে খুব একটা ভালো পারফরমেন্স করেনি। সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু ডিংলি আমাদের গুকেশ লাস্ট সাত আট মাসে অসম্ভব ভালো পারফরমেন্স করছে। অলিম্পিয়াডে টিমকে জিতিয়েছে, লিড নিয়েছে, অলিম্পিয়াডেও টিম যখন গোল্ড মেডেল পেয়েছে, দলগত টিম, ভারতীয় দল, তার সঙ্গে সঙ্গে নিজে নিজে প্রথম বোর্ডেও গোল্ড পেয়েছে। ডিং লিরেন কিন্তু প্রথম দিকে কিন্তু অনেকটাই মানে ও কি বলে মানে অতটা কনফিডেন্স ছিল না, ও শারীরিক বা মানসিকভাবে ও ভুগছিল আর কি লাস্ট কয়েক মাসে, এবং ও এটা স্বীকারও করেছে যে ওর শরীর খারাপ হয়েছিল এবং সেটা কী সেটা কেউ জানে না, মেন্টালি ও একটা কোনো একটা কিছু একটা প্রবলেম হয়েছিল, শারীরিকভাবে প্রবলেম হয়েছিল। তো কিন্তু কালকে দেখলাম আমার খুব ভালো লেগেছে, কালকে অনেক ওকে বেশ মানে খুশি মানে দেখতে পেলাম এবং খেলার সময়ও খুব বেশ ইয়েতে ছিল, মানে ভালো মুডে ছিল এবং এটা আস্তে আস্তে বোধহয় নিজেকে খেলার মধ্যে ছন্দে ছন্দে ফিরে আসছে।
সেটা বিপজ্জনক গুকেশের জন্য,
এটা গুকেশের জন্য হয়তো একটু একটা মানে ওকে একটু সাবধানী হতে হবে। গুকেশ কিন্তু অনেক অ্যাগ্রেসিভ খেলছে, অনেক রিস্ক নিচ্ছে। যেমন প্রথম ম্যাচটা যে প্রচণ্ড অ্যাগ্রেসিভ খেলেছিল, যেটা অনেকেই অনেকে এক্সপেক্ট করেনি, কারণ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের মতো টুর্নামেন্টে প্রথম খেলায় যেখানে কোনো অভিজ্ঞতা নেই সেখানে এরকম একটা এত রিস্ক নিয়ে খেলা।
হারতে হলো
তো গুকেশ কিন্তু আস্তে আস্তে এখন যত দিন যায় তত সলিড হচ্ছে, সলিড খেলছে।
খেলা চলার মাঝখানে মাঝে মাঝেই গুকেশকে দেখা যাচ্ছে চাল দিয়ে চোখ বন্ধ করে ভাবছেন, এমনকি বোর্ডের দিকেও তাকাচ্ছেন না। এটা কি নতুন কোনো পদ্ধতি গুকেশের? কারণ এর আগে এরকম জেস্চার দেখা যায়নি অন্য কোনো দাবাড়ুর থেকে, অন্তত বিশ্ব চ্যাম্পিয়নশিপের মঞ্চে। দিব্যেন্দু বড়ুয়া জানালেন এটাই গুকেশের পদ্ধতি, এভাবে চেস অলিম্পিয়াডেও তাকে দেখেছিলেন তাঁরা।
হ্যাঁ, ওটা অবভিয়াসলি ও নিজেও বলেছে যে ও ও ও খুব ফোকাস থাকতে থাকে এবং আমি ওকে অলিম্পিয়াডও দেখেছি, ও খুব একটা যে চাল দিয়ে উঠে পড়লাম ঘুরে বেড়ালাম অপোনেন্ট যখন ভাবছে আর কি, হ্যাঁ ওটা দেখছে না, ও জাস্ট দুটো কারণ, একটা হচ্ছে হয় মানে ওই সময় ও নিজেকে সংযত রাখার চেষ্টা করছে, কাম অ্যান্ড কোয়াইট রাখার চেষ্টা করছে, আর তার সঙ্গে সঙ্গে এটাও হতে পারে ও, আমরা তো সাধারণত দাবা দাবাটা হচ্ছে আমরা মানে মাথার মধ্যে আমরা অনেক চাল ভাবি, ব্রেনের মধ্যে আমরা সেটা হচ্ছে ব্লাইন্ডফুললি ভাবি, তো সেটা চোখ বন্ধ করে হয়তো পরবর্তী চালগুলো ভাবছে, আর নাহলেও নিজেকে অনেক বেশি কনসেন্ট্রেটেড করছে গেমের মধ্যে, যাতে ফোকাস যাতে না হারিয়ে যায়।
ইনফ্যাক্ট বোর্ডও দেখছেন ঠান্ডা। বিশ্ব দাবায় এই মুহূর্তে ভারত অন্যতম বড় শক্তি, আর তাই গুকেশের চ্যাম্পিয়ন হওয়ার অপেক্ষায় সকলেই। সবাই স্বপ্ন দেখছেন বিশ্বের কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন উঠে আসবে এই ভারত থেকেই।